কর্তৃক আয়োজিত আজকের দেশ নায়ক তারেক রহমানের উপর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, 9 নং রানীগাঁও ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা আলহাজ আবু সালেহ শফিকুর রহমান মঞ্চে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে চুনারুঘাট মাধবপুরের মাটি ও মানুষের নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মিডিয়া সেল এর সদস্য জনাব শাম্মী আক্তার শিপা মঞ্চে উপস্থিত আছেন। চুনারুঘাট পৌরসভার বারবার নির্বাচিত সফল মেয়র নাজিমুদ্দিন শামসু মঞ্চে উপস্থিত আছেন। হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার আফজাল হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হবিগঞ্জ জেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বাবুল ভাই, যুগ্ম আহ্বায়ক, আরও নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদলের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, চুনারুঘাটের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের আস্থাভাজন শাম্মী আক্তার শিপা আজকে চুনারুঘাটে উপস্থিত হয়েছেন। আমি অনুরোধ করব, চুনারুঘাটের মানুষের দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগ সরকার কোনো উন্নয়নের ছোঁয়া লাগাতে পারে নাই, চুনারুঘাটে পৌরসভাতেও কোনো ছোঁয়া লাগাতে পারে নাই। আমরা চাই আগামী দিনের চুনারুঘাটের মাধবপুরের মানুষের, জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য শাম্মী আক্তার শিপার মাধ্যমে উন্নয়ন হবে। ওই কোন নেত্রী আছে রে? ওই সেই নেত্রী শাম্মী আপা, সবাই বলো, ওই কোন দল আছে? এই আন্দোলনে কোন দল আছে? ওই সেই দল, যুব দল, সবাই বল। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল।